শোনো মিলি দুঃখ তার বিষমাখা তীরে তোকে বিদেঙে বারেংবার, তবু নিশ্চিত জানি একদিন হবে তোর সোনার সংসার।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি সেই ফুলবাড়িয়া গাজীপুরে নুহাশপল্লীতে হুমায়ূন স্যারের বাসায়, বাড়িতে। আমার যে পেছনে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুমায়ূন স্যারের সেই নুহাশপল্লী।
একদম ভিতরে।
আপনাদের আজকের এই ভিডিওতে নুহাশপল্লী সম্পর্কে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন সকল।
আপনারা নুহাশ পল্লীর প্রধান ফটকটি দেখতে পাচ্ছেন, এখানে সাইনবোর্ড একটি টাঙানো হয়েছে। এখানেও টিকিট কাটতে হবে, আমরা এখন টিকিট কাটবো। এই দেখতে পাচ্ছেন আমরা দুজন গিয়েছি, দুটি টিকিট কাটলাম 200 টাকা করে। এখানে প্রবেশ মূল্যটা অনেকটা বেশি। নুহাশ পল্লী ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বাগানবাড়ি। কার্যত এটি নুহাশ চলচ্চিত্র শুটিং স্পট ও পারিবারিক বিনোদন কেন্দ্র বটে। প্রধান ফটকটি পার হয়ে ভিতরে প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের এক বিশাল একটি ছবি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তার পাশেই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, বাড়িটি আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখানে একটি সুইমিং পুলও দেখতে পাবেন আপনারা, এ দেখতে পাচ্ছেন একটা কঙ্কাল আকৃতির এখানে মূর্তিও রয়েছে মাতা, তার সাথেই হচ্ছে সুইমিং পুলটি। আর স্যারের বাসাটাই হচ্ছে কাছেই দেখতে পাচ্ছেন, বাসা থেকেই কাছাকাছি সুইমিং পুলটি নির্মাণ করা হয়েছে।
এখানে একটি বসার জন্য সুন্দর একটি জায়গা নির্মাণ করা হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটি।
স্যারের সেই অনেক শখের কবুতরের খুব, এখানে অনেক কবুতর আছে, দেশীয় প্রজাতির কবুতর। ওই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
ওই কাঠবিড়ালিও আছে এখানে, এই যে।
প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ ব্যক্তিগত উদ্যোগে নুহাশ পল্লী প্রতিষ্ঠা করেন। গাজীপুর জেলার চৌরাস্তা থেকে ২০ কিলোমিটার দূরে এক হোতাপাড়া বাজারের পেরোজালি নামক গ্রামে প্রয়াত হুমায়ূন আহমেদ নুহাশ পল্লী গড়ে তোলেন। সেখানকার নামে স্থাপনা আর অসংখ্য ফলজ বনজ গাছের পাশাপাশি তিনি ঔষধি গাছের বাগান বানিয়েছেন। ছেলে নুহাশের নামে নাম রাখা হয়েছে নুহাশ পল্লী। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রকাণ্ড একটি মাঠ এবং অসংখ্য গাছপালা এখানে তিনি নির্মাণ করেছেন। ঢাকার ধানমন্ডিতে তার বাসস্থান হলেও তিনি সুযোগ পেলেই নুহাশপল্লীতে চলে আসতেন সময় কাটাতে। কখনো আসতেন সহপরিবারে, কখনো আসতেন বন্ধুদের নিয়ে সারা রাত আড্ডা দিতেন এখানে। পয়লা বৈশাখে নুহাশপল্লীতে বৈশাখী মেলার আয়োজন করা হতো। নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদের শুটিং স্পট দিঘি আর তিনটি সদৃশ্য বাংলো গড়ে তুলেছেন। একটিতে তিনি থাকতেন আর বাকি দুটিতে তিনি তার শৈল্পিক চিন্তাধারার বিকাশ ঘটিয়েছিলেন। শান বাঁধানো ঘাটের দিঘির দিকে মুখ করে বানানো বাংলোকে তিনি ভূতবিলাস নামে অভিহিত করেছিলেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা রয়েছে। এখানে অসংখ্য প্রাণীর ভাস্কর্য রয়েছে, এখানে আসলে আপনারা সেগুলো দেখতে পারবেন। এখানে ষাঁড়ের একটি মূর্তিও রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মূর্তিটি। এখানে বিশাল একটি দৈত্য দেখতে পারবেন আপনারা।
এই যে জলপরি আপনারা দেখতে পাচ্ছেন, ও জলের মধ্যে দাঁড়িয়ে আছে, অর্ধেকটা পানিতে অর্ধেকটা হচ্ছে বাইরে।
এই যে হাঁ করে আছে, আর ওই পাশে আছে একটা জলপরি,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দৈত্য, বিশাল দৈত্যের সাথে আমরা
ওই যে জলপরি।
দাঁত দুটো দেখেন খেয়ে ফেলতে চাচ্ছে। এখানে আসলে হচ্ছে এই বিশাল দৈত্য আপনারা দেখতে পাবেন।
নাম হলো নয়নতারা। তো সচরাচরই দেখা যায় এই ফুল গাছটা বাড়ির উঠানে, কিন্তু কেউ নাম।
এখানে আসলে আপনারা অসংখ্য ফুলও দেখতে পাবেন, ফুলের বাগান দেখতে পাবেন এখানে, যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে অনেকটাই। এখানে আসলে আপনারা হারিয়ে যাবেন এখানকার প্রকৃতি, পরিবেশ, সৌন্দর্য দেখে।
দিঘি লীলাবতী নয়ন তোমারে পানা দেখিতে বইছে নয়নে নয়নে, স্যারের উক্তি আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই দিঘিটি আপনাদের দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে এই দিঘিটা দেখাচ্ছি। এখানে একটি ঘাটও আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটি খুবই সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এই হুমায়ূন আহমেদ স্যার এখানে চিরতরে শুয়ে রয়েছেন, তার সমাধি স্তর এটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। হুমায়ূন স্যার এখানে সমাহিত করা হয়েছে তাকে, তার কবরটি এখানে। চরণে ধরিতে নিও গো আমারে, নিও না নিও না সরায়ে, এই তার উক্তিটি এখানে, তার সমাধিস্থলে এই উক্তিটি এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এটি গ্লাস দিয়ে ঘেরানো।
শুধু নুহাশ পল্লী না, নুহাশ পল্লীর সামনে আপনারা একটি মার্কেটও দেখতে পাবেন, যে মার্কেটে আপনারা সব ধরনের এই পণ্য পাবেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটটি খুব সুন্দর একটি ছিমছাম মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এখানে আপনারা অনেক কিছু কিনতে পাবেন।
তো রাশেদ ভাই, নুহাশপল্লীতে এসে আপনার কেমন লাগতেছে?
অনুভূতি খুবই ভালো। এখানকার প্রকৃতি, পরিবেশ, ঢাকার মধ্যে এরকম একটি জায়গা পাওয়া দুষ্কর। ঢাকার মধ্যে এরকম কোলাহলমুক্ত এবং দূষণমুক্ত একটা এলাকা। এখানে আপনারা আসতে পারেন, আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। পরে ফ্যামিলি সহ আসবেন। সবাইকে জায়গাটি দেখার জন্য সবাইকে আহ্বান করতেছি। আপনার
এবং টিকিটের ব্যাপারে কর্তৃপক্ষকে কিছু বলেন।
আর টিকিটের ব্যাপারটা সম্পর্কে আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যেন তারা এই টিকিটের মূল্যটা একটু কমানো হয়। তাহলে হবে কি, আমরা যারা হচ্ছে মধ্যবিত্ত যারা আছে বা হচ্ছে নিম্নবিত্ত, সর্বস্তরের লোক এখানে প্রবেশ করতে পারবে। টিকিটের দামটা খুবই বেশি। সেহেতু কর্তৃপক্ষের কাছে, হ্যাঁ, কমিয়ে, তো কর্তৃপক্ষের কাছে আমার এটা আবেদন, আপনারা অবশ্যই এই জিনিসটি দেখবেন।
সবাইকে সুযোগ করে দিতে হবে টিকিটের দামটা কমিয়ে।
সকলকে ধন্যবাদ।